এর মধ্যেই Holy Gift অনেকগুলি বাইক দিয়েছে, অনেক পুরস্কার দিয়েছে। এবারে ড্রতে আমি থাকব এবং আপনাদের পুরস্কার আপনাদের হাতে তুলে দেব। পবিত্র মাহে রমজান মাস, ঈদ উল ফিতর, আতর ছাড়া চলবে? অবশ্যই আতর লাগবে। সুতরাং হলি গিফটের আতর কিনুন, নিজের ভাগ্য পরীক্ষা করুন। মাত্র নশো নিরানব্বই টাকায় দশটি আতর, মান সম্পন্ন। দশটি আতরের মধ্যে পাঁচটি হচ্ছে perfume বেসড আর পাঁচটি হচ্ছে অ্যারাবিয়ান বেসড। আপনার যেটি পছন্দ, আমার বিশ্বাস সবকটি আপনার পছন্দ হবে। অর্ডার করলেই সুযোগ থাকছে চারটি বাইক জিতবার, ওমরা হজ করবার এবং আরো চারশোটি পুরস্কার পাবার। প্রিমিয়াম কোয়ালিটির এই আতর আপনি নিজে ব্যবহার করতে পারেন এবং আপনার আপনজনদের উপহারও দিতে পারেন। নিন না একবার নিজের ভাগ্যটাকে যাচাই করে। এর মধ্যেই Holy Gift অনেকগুলি বাইক দিয়েছে, অনেক পুরস্কার দিয়েছে। সুতরাং এবারের ক্যাম্পেইনে অবশ্যই অংশগ্রহণ করবেন। এবারের ড্রতে আমি থাকব এবং আপনাদের পুরস্কার আপনাদের হাতে তুলে দেব। সুতরাং নিশ্চিন্তে অর্ডার করুন হলি গিফটের আতর।